আল্লাহর ঘর নিরাপদ থাকবে না। আমরা দেখেছি কিছুদিন আগে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা বাইতুল মোকাররম মসজিদের মধ্যে জুতা মারামারি দেখেছি, কথা কোন ঠিক কিনা? যেটা হচ্ছে বাংলাদেশের মাখরাজ। এই বাইতুল মোকাররম মসজিদের ভিতরে যদি আজকে আমরা সুশীল সমাজ দাড়ি টুপি জুব্বা লাগিয়ে যদি আমরা মারামারি করি, তাহলে বোঝা যায় এ জাতি দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এ জাতি এখনো সভ্য হতে পারে নাই, পারে নাই। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে আগে সভ্য জাতি হতে হবে। অসভ্যর পরিচয় যদি আমাদের মধ্যে থাকে, তাহলে এই জাতি থেকে কখনো এই দেশের উন্নত আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? বর্তমান সরকার বাহাদুরকে বলবো, আজকে যারা দেশের মধ্যে এই উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশটার মধ্যে যারা মারামারি, হাঙ্গামা ধাঙ্গামা, জঙ্গিবাদ, সন্ত্রাস প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে যতক্ষণ পর্যন্ত উৎখাত না করা হবে ততক্ষণ পর্যন্ত এদেশের মধ্যে শান্তি আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? আরেক শ্রেণীর মানুষ আজকে পাঁচ দিন, ছয় দিন, সাত দিন তাফসিরুল কোরআন মাহফিল দেয়, কিন্তু এই মাহফিল দিয়া আবার তারাই এই সমস্ত দাড়িওয়ালা টুপিওয়ালা গিয়ে আল্লাহর মসজিদের মধ্যে ভিতরে, যেখানের মধ্যে জামাত কায়েম হবে, যেখানের মধ্যে আল্লাহর গোলামি করবে মানুষ, এই মসজিদের ভিতরে আগুন দেয়। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? মসজিদে আগুন দিয়ে দেয় কি দেয় না? কিছুদিন আগে আমরা দেখছি না, হোক সে দরবার যদি সেখানের মধ্যে যদি অন্যায় অপরাধ হয়ে থাকে, কিন্তু আল্লাহর ঘর মসজিদ তো কোনো অপরাধ করে নাই। আল্লাহর ঘর মসজিদের কোনো দোষ আছে? তারা মসজিদের ওই মুর্শিদপুর দরবারে মসজিদের ভিতরে গিয়ে আগুন ধরায় দিছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যেখানের মধ্যে নবীজি বলেছেন জামাত কায়েম করার জন্য, আর এই জায়গায় যদি মসজিদের ভিতরে আগুন দেয়, এই যদি আমার মতন দাড়ি থাকে, টুপি থাকে, জুব্বা থাকে, যতই দাড়ি টুপি থাকুক না কেন, জুব্বা থাকুক না কেন, তারা কখনো মুসলমান হতে পারে না, হতে পারে না। কথা বলুন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? আমরা বুঝতে হবে এইরকম মুনাফিক মার্কা মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল, এখনো আছে, ভবিষ্যতেও, কথা কয় না, ভবিষ্যতেও থাকবে কি থাকবে না? সেই জন্য মসজিদ জামাতের স্থান, মসজিদটা আল্লাহর ঘর, এই মসজিদটাকে আপনার আমাকে হেফাজত করতে হবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর ওলি আউলিয়াদের মাজার, সেখানের মধ্যে শিরিক যদি গুনাহ, শিরিক কাজ হয়, গাঁজা খাওয়া হয়, এবা খাওয়া হয়, নারীবাজি হয়, বেটি নাচানাচি হয়, তাহলে আমরা বেটি নাচানাচি গাঁজা করে আমরা দূর করব। তাই বলে আল্লাহর ওলিদের মাজারের মধ্যে আমরা হামলা করব না। কথা বলুন ঠিক কিনা?
যতক্ষণ পর্যন্ত এদেশের মধ্যে আল্লাহর গণ নিরাপদ থাকবে না। আমরা দেখেছি কিছুদিন আগে দেশ স্বাধীন হওয়ার পরে আমরা বাইতুল মোকাররম মসজিদের মধ্যে জুতা মারামারি দেখেছি, কথা কোন ঠিক কিনা? যেটা হচ্ছে বাংলাদেশের মাখরাজ। এই বাইতুল মোকাররম মসজিদের ভিতরে যদি আজকে আমরা সুশীল সমাজ দাড়ি টুপি জুব্বা লাগিয়ে যদি আমরা মারামারি করি, তাহলে বোঝা যায় এ জাতি দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এ জাতি এখনো সভ্য হতে পারে নাই, পারে নাই। কথা বলুন ঠিক কিনা? আমাদেরকে আগে সভ্য জাতি হতে হবে। অসভ্যর পরিচয় যদি আমাদের মধ্যে থাকে, তাহলে এই জাতি থেকে কখনো এই দেশের উন্নত আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা? বর্তমান সরকার বাহাদুরকে বলবো, আজকে যারা দেশের মধ্যে এই উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশটার মধ্যে যারা মারামারি, হাঙ্গামা ধাঙ্গামা, জঙ্গিবাদ, সন্ত্রাস প্রতিষ্ঠিত করতে চায়, তাদেরকে যতক্ষণ পর্যন্ত উৎখাত না করা হবে ততক্ষণ পর্যন্ত এদেশের মধ্যে শান্তি আশা করা যায় না। কথা বলুন ঠিক কিনা?